তো হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তো এটা ছিল আমাদের বাড়ির চড়ক পুজোর ভিডিও। তো ভিডিওটা ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্য আমি সরি, কারণ আমি একটুখানি পার্সোনাল কিছু কারণের জন্য ভিডিও ছাড়তে পারছি না, তার জন্য ভিডিওগুলো আমার লেট যাচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। তো এই পুজোটা আমার বাড়িতে প্রায় 3 বছর হলো হচ্ছে। গুটলু সোনা যখন ফার্স্ট আমার আসে আর কি, আমি যখন প্রেগনেন্ট হই, মানে যেদিন নিউজটা পেয়েছিলাম ফার্স্ট, সেদিনই আমার বাড়িতে ফার্স্ট চড়ক পুজো হয়। তো তারপর থেকে আমরা প্রতি বছর এই পুজোটা কন্টিনিউ করছি। তো 3 বছর হয়ে গেল আমরা এই পুজোটা করছি। তো এবারও করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে ওইদিকে পুজোর আয়োজন চলছিল, আর এদিকে অলরেডি সবাই খেতে বসে পড়েছিল, কারণ এই পুজোটা শেষ হতে কিন্তু অনেকটা রাত হয়ে যায়, কারণ সং হয়, অনেক কিছু হয়। তো এর জন্য যারা নিমন্ত্রিত তাদেরকে আমরা আগে খেতে বসিয়ে দিই পুজো চলাকালীন। তো এখানে সবাই আমার ফ্যামিলি যারা যারা ছিল, দেওর ভাসুর সবাই মিলে কিন্তু ভীষণ কন্ট্রিবিউট করে এই পুজোটাতে, কেন এই পুজোটা অনেক অনেক লোক হয়। তো হচ্ছে সবাই মিলে বেশ বেশ আনন্দও করি, কাজকর্মও সবাই একসাথেই করি। তো এই সাইডে চলছিল মায়ের ভোগ, মানে মায়ের না সরি, ঠাকুরের ভোগ নিবেদন। এখানে শিব পার্বতীর পুজো হয়, তোমরা জানোই। তো এই পুজোতে কিন্তু নিচে বসে খেতে হয়, তার কারণ ভক্তরা এখানে নিচে বসেই খায়, তার কারণে সবাইকেও নিচে বসেই খেতে হয়, চেয়ার টেবিলে খাওয়া যায় না। তো এটা কিন্তু নেক্সট ব্যাচ চলছিল।
আমার বড় যা একদম নেতায় পড়ছে, ঘুম পাই গেছে, বড় জায়ের ঘুম পাই গেছে, এই জন্য আওয়াজও বেরাচ্ছে না। এখন বেরাইলো। এখানে পর্দা হচ্ছে কেন?
আর এখানে সব শিশু
কি হচ্ছে?
ওরা সাজবে, সাজতে অসুবিধা হচ্ছে দেখে এই কাজ হচ্ছে।
তো এরপর শুরু হয়ে গেছিলো এখানে শিব পার্বতীর নাচ। তো এইগুলো কিন্তু অনেক অনেকক্ষণ ধরেই হয়, তো পুরোটা তো আমি শেয়ার করতে পারিনি, কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে গুডলু সোনা দেখো ওর পাপার কোলে, ও কিন্তু একটুও ভয় পায়নি। ও এর আগের বছরে যখন ছোট ছিল তখনও কিন্তু ভয় পায়নি, আর এবারও ভয় পায়নি। আর এখানে দেখো মা কালীকে কি সুন্দর লাগছে।
কি ভয় পায়, হায় হায়।
এরপর এখানে পার্বতীও চলে এসলো। তো এই নাচগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, আর ওরা এই নাচটা কিন্তু খুব খুব সুন্দর করে, দারুণ করে এই নাচগুলো। তো এখন চলে আসলো মা কালী। উনি যা সুন্দর নেচেছে, ও খুব প্রত্যেক বছরই খুব সুন্দর নাচে, এবারও খুব ভালো নেচেছে। ও নাচটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেখো পুচকিকে দেখো।
তো তোমাদেরকে এখানে দেখাই ভোগে কী কী হয়েছিল। খিচুড়ি, 5 রকম ভাজা, তরকারি, লুচি, পায়েস, চাটনি, ফল প্রসাদ, মিষ্টি, এ সমস্ত কিছু দিয়ে পুজো করা হয়েছিল। তো ভোগের রান্নাটা কিন্তু ওদেরই একজন লোক আসে, উনি করেন। তো এরপর এখানে সং শুরু হয়ে গেছিলো। এই সং দেখতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ হাসায় ওরা, ভীষণ মজা লাগে।
অনেক ভারী। দেখি কতটুকু আছে, কি সব কয়।
আর এখানে দেখো গুডলু সোনাকে ওর পাপা প্রণাম করাচ্ছে। তো ইনি ধরাতে এত ভয় পেয়ে গেছে, কান্না শুরু করে দিয়েছে। কিন্তু এর আগের বছর কিন্তু ওনার কোলে গুডলু সোনা এত ঘুরছিল, আমাদের কাছে আসতে চাচ্ছিল না, কিন্তু এবছর একটু বড় হওয়াতে ও সবাইকে দেখে একটু ভয় ভয় পাচ্ছিল। তো এরপর এখানে বসে গেছিলো ভক্তরা খেতে। তো লাস্টে ছিলাম আমরা, আমরা অনেক পরেই খেয়েছি লেটে। এখানে ওর বন্ধু বান্ধব খেতে বসেছে।
হ্যাঁ বসো বসো, খাও।
তো সবাইকে পুজো শেষ হওয়ার পরে ভোগের প্রসাদও আমরা বিতরণ করেছিলাম। আগের ব্যাচগুলোতে করতে পারিনি, কারণ ততক্ষণ পুজো শেষ হয়নি, এজন্য পরে যারা খেতে বসেছিল তাদের প্রসাদ নিবেদন করা হয়েছিল। তো এখানে ভোগের প্রসাদ খেয়ে খেয়ে খাচ্ছিলাম। তারপর এখানে হয়েছিল পনির তরকারি, লাবড়া তরকারি, মুগের ডাল, চাটনি, ভাত, লুচি, পায়েস, এ সমস্ত কিছু হয়েছিল। তো এরপর চলে আসলাম নেক্সট দিন।
তুমি রান্না করতেছো।
তো নেক্সট দিনও কিন্তু বাড়িতে ওরা খাওয়া দাওয়া করে। তোমরা যারা জানো চড়কের পুজোতে দেল যারা দেয় বাড়িতে, তাদের কিন্তু আগের দিনও খাওয়া হয় এবং পরের দিনও খাওয়া হয়।
এটা হচ্ছে পরের দিনের দেলের খাওয়া দাওয়া। ওরা আগে যা।
তো ওরা কিন্তু সকালবেলা জল মিষ্টি, মানে সকালে জলখাবার খেয়ে ঠাকুরকে পুজো দিয়ে বেরিয়ে গেছিলো। তখন আমি কুট্টুসোনা ঘুমিয়েছিল দেখে উঠতে যেতে পারিনি, মা কাকিমারাই করেছে। তো পরে ওরা ঘুরে টুরে এসে দুপুরবেলা চলে এসেছিলো। এখন ওরা চলে যাচ্ছে ছাদে। তো সেখানে গিয়ে ওরা এখন করবে খাওয়া দাওয়া। তো পরের দিন এখানে ওরা খেতে বসেছিল। পরের দিন এখানে সব কিছু তিরপল খুলে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিলো, গুমোট হয়ে গেছিলো জায়গাটা। তো এখানে খোলা আকাশের নিচে ওরা খেতে বসেছিল। তো এখানে আমরা সবাই নিজেরা নিজেরাই নিবেদন করছিলাম ওদেরকে প্রসাদ।
তো সবাই মিলে এভাবে কিন্তু বেশ মজাতেই কাটে আমাদের এই পুজোটা। অনেক অনেক লোক আসে। আশা করবো দিনে দিনে পুজোটা আরও যাতে বড় করতে পারি। তো এরপর শেষে ওরা পুজো দিল, পুজো দিয়ে কিন্তু ঠাকুরকে বিদায় করা হয়। তো বিদায়বেলা ভীষণ ভীষণ মনটা খারাপ লাগে, আবার মনে হয় যে কবে আবার এই পুজোটা হবে বাড়িতে, আবার সবাই মিলে আনন্দ করব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, জানিও কমেন্টে কেমন লাগলো। আর গুটলু সোনা দেখো ঢাক বাজাচ্ছে, ও তো ভীষণ এনজয় করছিলো। তো এরপর ঠাকুর চলে গেল আমাদের বাড়ির থেকে। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টকে জানিও। আসবো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।